ও যুবক, আল্লাহ ইবাদতের জন্য মানুষ পাঠাইছে। তোমার মতো যুবক, নবী কইছে কোরআন ধইরা রাখ, সুন্নাত ধরে রাখ। কিন্তু আমি কিন্তু এই ব্যাখ্যা দিয়ে আপনাকে কই নাই যে নবী কইছে হুজুর হইয়া পাগড়ি লাগাও। তুমি স্কুলে পড়ো বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, কোরআনটা ধরে রাখো, নবীর সুন্নত ধরে রাখো। এই যুবকেরা, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা বলবা না, বলো আছে না নাই? আমাকে হুজুর দরকার নাই, তোমারে আল্লাহ জুতা দিয়া ফিডাইব তোমার জাতি বাইরে সামনে রাইখা। এই বেঈমান, তোর মতো যুবকটাই তো কলেজে বইরা নামাজ পড়ছে, তুই পারলি না কেন? বল, তুই নিজে বল, তোর বিচার কি হবে? হুজুর টুজুর বাদ দে। তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, সত্য বলো আছে না নাই? নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না? রাস্তায় গাড়ি চালায় ড্রাইভারেরা, আজান হয়ে গেছে, গাড়ি বন্ধ করে যাত্রী সহ মসজিদে নামাজ পড়ে। সত্য কথা মানো না মানো, স্বীকার করো, তুমি পারো না কেন? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধইরাও নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক সন্তান কৃষি কাজ করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক সন্তান কর্মচারী শ্রমিকের কাজ করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? ও যুবক আল্লাহর গোলাম, ও বৃদ্ধ বাবাজি, আপনাদের মতো কত বুড়ারা হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনার মতো বহু মা এখনো আছে, তাহাজ্জুদ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, নাই? আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, আপনারাও যে আল্লাহর গোলাম, আমিও সেই আল্লাহর গোলাম। নাকি আপনাদের আল্লাহ আলাদা? কষ্ট হইতেছে? আপনাদের আল্লাহ আমার আল্লাহ, সবাই বলেন। আপনাদের নবী আমার নবী, আপনাদের আমার কোরআন, আপনাদের হাদিস আমার হাদিস, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা, সব এক। বুঝেন, দুনিয়াতে আসছি কিন্তু সিস্টেম এক। শুধু রাজবাড়ী পাংশার এলাকার মানুষেরা লঙ্গি ভরে আসছিল মায়ের পেট থেকে, না সব এক। বিদায়ের যেদিন আওয়াজ হবে, আজকে আমি বক্তা হিসাবে কত বাপ, আমি মুফতি সাহেব কত ভাব, আমি চেয়ারম্যান কত ভাব, আমি এমপি কত ভাব, আমি টাকাওয়ালা কত ভাব। মরণের সময় যেদিন হবে, কে ধনী কে গরিব, কে আলেম কে বক্তা কে শ্রোতা কে ডাক্তার কে রুগী, কাফনে ঢুকলে সব বাহাদুরি শেষ। সবার মরণকালে কাফন হবে তিনটা, মা বোনদের হবে পাঁচটা, কালার হবে আলাদা। চরমোনাইওয়ালাদের মরণকালের কাফনের কালার একরকম, তাবলিগওয়ালাদের মরণকালে কাফনের কালার আর এক রকম, সব এক। কবরের সাইজটা হবে কারোটা 20 হাত, কারোটা 5 হাত, না সব এক। কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, আমাকেও সেই প্রশ্ন, আপনাকেও সেই প্রশ্ন, বেঈমানেরও সেই প্রশ্ন, শিক্ষক ছাত্র একই প্রশ্ন, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আপনিও মুসলমান, আমিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। না আমার টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, আপনার টুপি মাথায় দিতে লজ্জা লাগে। আপনি কত ভিআইপি মুসলমান। আপনার দাড়ি রাখতে লজ্জা লাগে, আমার কাটতে লজ্জা লাগে। আমি থার্ড ক্লাসের মুসলমান আর আপনি ভিআইপি মুসলমান। আমি পর্দা না করলে লজ্জা পাই আর আপনি পর্দা করতে লজ্জা পান। আমি মসজিদে না ঢুকলে লজ্জা লাগে আর আপনি মসজিদে ঢুকলে লজ্জা লাগে। কেমন নিমক হারাম আপনি, লজ্জা শরমও করে না, আবার বাহাদুরি করেন আপনি হুজুর গোছে ভালা, দিল পরিষ্কার না। চেয়ারম্যান সাহেব কিন্তু বলে গেছে একটা পয়েন্ট, সুদের বিষয়। পৃথিবীতে নিকৃষ্ট মানুষগুলো, আল্লাহ দুই দল মানুষের অভিশাপ দিয়েছেন। আল্লাহ কেমন অভিশাপ দিছে? এই বেঈমানগুলো রেডি থাক, আমি আল্লাহ নিজে তোদের সাথে যুদ্ধ করব, রেডি থাক। কয় দল? এক দল সুদখোর, আর এক দল অলিয়া উলিয়া মানে না যারা, তাদের ব্যাপারে। এক দলের কথা আছে কোরআনে, আর এক দলের কথা আছে বুখারী শরীফে। সুদের খাতায় যাদের নাম থাকবে ওরা হজ করলে কবুল হবে না, ওরা কোরআন পড়লে কবুল হবে না, ওরা মোনাজাত দিলে আল্লাহর কসম একটা মোনাজাত কবুল হবে না। সুদের খাতায় নাম রাইখা যত কোটি টাকা দিয়া মাদ্রাসা বানায় এক টাকারও সওয়াব পাবে না। মসজিদ বানাইলে কোনো সওয়াব নাই, বরং তওবা না করিয়া মরলে চিরস্থায়ী জাহান্নামী। কয়দিন? হ্যাঁ, জীবনে কোনো দোয়া কবুল হবে না, মোনাজাত কবুল হবে না তওবা না করা পর্যন্ত। এরপরও সুদ আছে না নাই?
এই বয়ান তো এখন নাই বললেই চলে। আমরা মাঠে ময়দানে ফাঁকে ফাঁকে কিছু আলেমরা কয়, মসজিদে তো এই বয়ান নাই। কারণ কোন ইমাম খতিব এই বয়ান দিলে সূর্য ডুবার আগে ইমাম বাড়ি, ঠিক নেই? কারণ শিয়ালের হাতে মুরগি রাখলে যা হওয়ার তাই। একজনে শিয়ালের কাছে মুরগি দিয়ে কয় 3 দিন পরে নিমু, আমানত পাবে বলেন? তাহলে সুদখোরের হাতে ধর্মের চাবি দিলেও তাই হবে। একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া 3 রাকাত ফরজের শেষে চিন্তা করে, আল্লাহরে মোহব্বত কইরা আরো 2টা সেজদা বাড়াইয়া 4 রাকাত বানাই, বেজোর রাইখা লাভ কি? আল্লাহর জন্যই মোহাব্বত কইরা 2 সেজদা বাড়াইয়া আর একটা রাকাত বাড়াইয়া জোর বানাইয়া 4 রাকাত পড়ছে মাগরিব, সওয়াব বেশি হবে না নামাজ বাদ? কারণ কি? নবীর তরিকায় ওই 1 রাকাত বাদ না সব বাদ? সব বাদ। আল্লাহ কয় নতুন করে দাঁড়ায় কানে ধর, কানে ধইরা নতুন করে পড়, বেদবি করলি কেন? আমার মোহাম্মদ কে জানো তুই? মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম নবী আমার বন্ধু, ইসমাইল নবী আমার বন্ধু, সব নবী আমার বন্ধু, আমার মোহাম্মদ আমার বন্ধু। আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। আমি ভালোবাসা বাইসা এক একজনের এক একটা পদবি দিছি, কিন্তু হাবিবুল্লাহ কাউকে দেই নাই। কারণ সব নবী রসুল সব আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। অতএব ওই নবীর তরিকা বাদ দিয়া মাস্তানি করবি, তোর দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। সব নবী আমি আল্লাহর আশিক, আমি আল্লাহ কার আশিক? ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম মুহাম্মদের আশিক, আর মুহাম্মদ আমার নবী ওমরে ফারুক সাহাবীর আশিক। এবার বুঝেন ওমরের দাম কত। সেই ওমর 20 রাকাত তারাবি সিদ্ধান্ত নিয়ে চালু করাইছেন জামাতে মসজিদে নববীতে। হাজার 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 সাহাবাদের মিটিং কইরা আজও পর্যন্তই চালু হয়ে আসছে।
আল্লাহ কোরআন শরীফে ওমরের পক্ষে আয়াত নাজিল করছেন আর নবীরে বলছেন, জিব্রাইল নবীরে গিয়া কও, ওমর যেই মতামত দিছে আমি আল্লাহ মেনে নিলাম, নবীকেও মেনে নিতে বলো। তারাবি না অন্য বিষয়। তাহলে এবার বুঝেন ওমরকে আল্লাহ কি পরিমাণ ভালোবাসেন, নবীর বন্ধু। তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু না, যে তোমাকে ভালোবাসে সে তোমার আসল বন্ধু। এই ভালোবাসার পাগলেরা পাগলে দৌড়াইতেছে, মায়ের গুল্লি মারি, বাপের গুল্লি মারি, ওই রাস্তার ফেতনি পাইছে, ফেতনির লগে চলে যাবে, মরবে এক রশিতে। ভালোবাসা। এই যুবক, লেখে রাখিস আজকে থেকে, মোবাইল স্ক্রিনে আজে বাজে ভাল্লুকের ছবি রাখো না, আজকে লেখাটা লিখবি, যে তোমাকে ভালোবাসে সে তোমার আসল বন্ধু, তুমি যাকে বাসো সে তোমার আসল না। তুমি দেখবা তোমাকে ভালোবাসে কিনা। তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু নয়, তোমাকে যিনি ভালোবাসেন তিনি তোমার আসল বন্ধু। এবাদাত নবীর তরিকায় যদি আপনি বাথরুমে যান এবাদাত হয়ে যাবে, আর নবীর তরিকা বাদ দিয়ে রোজা রাখলেও সওয়াব হবে না। একজন এইবার 30 রোজা রাইখা আবেগ বাইরে গেছে, চিন্তা করে 12 মাস আল্লাহ রোজা দিলে একটাও ছাড়তাম না, যেহেতু আল্লাহ দেয় নাই অন্তত ঈদের দিনটা রোজা রাখি, সওয়াব হবে? আল্লাহর জন্যই রোজা রাখছে, হবে? কারণ নবীজির তরিকায় নাই। সেজদা এটা বড় একটা আল্লাহ খুশির কাজ না? সেজদা বড় দামি একটা ইবাদতের অংশ। এই সেজদা যদি কবরে দেয়, বটগাছেরে দেয়, কেন? নবীর তরিকায় নাই। আর নবীর তরিকায় আপনি যদি বাথরুমে যান তাও ইবাদতে পরিণত হবে। বাথরুমে ঢুকছেন, খালি মাথায় ঢুকবেন না, নবীর তরিকা মাথা ঢেকে যাবেন। নবীজির সুন্নাত বাথরুমে ঢুকার আগে বাম পা দিয়া ঢুকবেন, দোয়া পইরা ঢুকবেন, পইরা দোয়া পড়বেন, ঢুইকা দোয়া পড়বেন না পইরা ঢুকবেন? দোয়া পারেন না, বিসমিল্লাহ বইলা ঢুকবেন। কোন পা দিয়া? বাম পা দিয়া ঢুকবেন। বাথরুমে ঢুইকা বসবেন, হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না, নবীর সুন্নত। মক্কার কাফেরেরা মুশরিকেরা কয়, তুমগো নবী কেমন যে বাথরুমেরও নিয়ম শিখায়।
বাথরুমে গিয়ে বসবেন, হাঁটুর উপরে কাপড় উঠবে না এবং বাম পায়ের উপরে বর করে বসা সুন্নত। আর এখন তো সোফা সেট লয়ে লইছে বাথরুমে, হ্যাঁ, চেয়ারের মধ্যে বইয়া কি আরাম, টেলিভিশন লাগাই লইছে একজন, টেলিভিশন বয়ে বয়ে পত্রিকা ভরে, ফ্যান এসি টেসি লাগায়া শান্তি। ভাইরা আমার, রাস্তাঘাটে চলতে গেলে কোথায় একটু বাথরুমে যাব, প্রস্রাব করব, যত আধুনিকতা ততই রসুলের দুশ্মনী। সুন্নতের বাইরে দাঁড়াইয়া প্রস্রাব করতে হবে, বসে করা যাবে না। বাথরুমে ঢুকছি, টয়লেটে ঢুইকা যে ওখানে গিয়ে করুন, হ্যাঁ নো হাই চেয়ার, হ্যাঁ বইয়ে কেমনে করুন, মইরে গেল প্রস্রাব করবো না, মইরে যাব, দাঁড়াইয়া করবো না। হুজুরেরা কয়, এই জন্য শিক্ষিত যারা এরা মানে না। এইবার ওই শিক্ষিতদের বন্ধুরা কইছে, প্যান্ট শার্ট টাইওয়ালা গবেষকরা বলছে দাঁড়াইয়া প্রস্রাব করলে কিডনি ড্যামেজ হয়।